আমরা তিনজন মিলাই কমাইছি যে ভাই 10 লাখ টাকার উপরে অনেক বেশি হয়ে যায়, আসেন আমরা এটা নেগোশিয়েট করি। করে আমরা বললাম যে ঠিক আছে আপনি এটা ফাইনাল করেন 6।
অর্থের জন্য কাজ করি না, আমরা কাজ করি এই মানুষের মুখে হাসি ফুটে আসুক এটার জন্য।
সরকার যদি না থাকে তখন ওই নাজমুল সাকিব কই যাইবো, এটা মোটামুটি সকলের একটা আইডিয়া আছে। ওনারা যে আমি কত বড় লাভ করাই দিব উনি চিন্তা করতে পারবে না। উত্তরপাড়া আমার সাথে আছে, ওই খুঁটির জন্য না থাকলে তো মনে করেন এই কাজগুলি করতে এত সাহস পাইতাম না।
কি আপনার ব্যাংকে কি ক্যাশ টাকা নিবে না?
ব্যাংকের অ্যাড্রেস লাগবে ভাই, কেন নিবে না? কত জায়গায় আমার অ্যাকাউন্ট নাম্বার পাইছে, আমার দিতেছে না, টাকা পয়সা আইতেছে না।
আসসালামু আলাইকুম সাকিব ভাই, আমি হলো যেটার লেগে কল দিছি, কালকে টিটু ভাইয়ের লগে কথা হয়েছে, ঠিক আছে?
ঠিক আছে,
কথা কওয়ার পরে আমি আজকে বসের সাথে কথা কইলাম যে বস এই কথা হয়েছে, এই অবস্থা। বললো যে ওই মিটিং এ কে কে ছিল, মানে আমরা তিনজন ছিলাম। যে আপনার কথা বললো যে সাকিবের সাথে কথা না বইলা তুমি যদি একটা ডিল কনফার্ম করো, তারপরে সাকিব তো এমনি মাথা গরম, পরে দেখা যাবে ও আরেবার কোন সময় কোনটা কি করে বহে, পরে আর একটা মানে গ্যাঞ্জাম বাজতে যাব। আর দ্বিতীয় কথা হচ্ছে কালকে টিটু ভাই ডিরেক্ট কোনো অ্যামাউন্টের কথা বলে নাই, তো উনি যেটা বলছে যে সাকিব যেটা বলছে সেটা। এখন ধরেন যে আপনি সর্বশেষ যে অ্যামাউন্টটা বলছেন 600,000 6 দিনে, আমি ওইটাই মোটামুটি ধরে নিয়ে স্যারের আইডিয়াটা দিছি। তো স্যার আমারে কইলো এসএলএম টেসএলএমের থেকে তো এত টাকা দাবি করে নাই, তাহলে আমারে কেমন বাই ডাকলো যে আমার থেকে এত দাবি করতেছে, আর আমি কি না করছি নাকি? তো এটা তো প্রেশারটা ক্রিয়েট করতেছে, এটার কারণটা মানে সাকিব দেখো। আমি বললাম যে এখন কি করবো, আগের যে মাঝখানে যে একটা গ্যাপ হইছে, এই গ্যাপটার কারণেই আসলে বেসিক্যালি ওরা বিগড়াইছে বেশি। আমারে যেটা বলা হয়েছে যে দেখো কিছু এদিক সেদিক হয় কিনা আর কি। তো টিটু ভাই বারবার একই কথা কইছে যে সাকিব যেটা বলবে ওইটার ভিতরেই আমরা থাকবো ভাই, ওইটার থেকে আমরা নড়চড় করতে চাচ্ছি না।
হ্যাঁ ওইটাই
সেক্ষেত্রে সম্পর্ক যদি হয় বা সম্পর্ক যদি থাকে, সেক্ষেত্রে
সম্পর্কের কারণে আমি কি করছি এটা আমি আপনারে বলি। তাহলে সেই 10 লাখ টাকা টিটো ভাই আর নির্ঝর মিলা বলছে না এটা একটু অন্যায় হয়ে যায়, এত বেশি একটা অ্যামাউন্ট, এটা অনেক বেশি হয়ে যায়, আসলে এটা আমরা কমায় তখন জি 10 লাখে আমি চাইছিলাম এটা ডিলটা সেট করতে।
10 লাখ।
না, আরে সাকিব ভাই তো 10 লাখ কয়। হ্যাঁ শোনেন,
আমি কিন্তু 10 লাখ কমবো না ভাই।
আচ্ছা তারপর,
পরে।
সবচেয়ে সাকিব ভাই একটা মজার ব্যাপার বলি, 10 লাখ চাইছিল কি জন্য জানেন?
আচ্ছা হ্যাঁ
যাতে ব্যাপারটা হচ্ছে যে আপনারা 10 লাখ টাকা না দেন। সিচুয়েশনটা এরকম গেছে যে সম্পর্ক থাকার দরকার নেই, ওরা যা করতে পারে করুক, টাকা লাগবো না। জিজ্ঞাসা সাকিব ভাই, এটা সাকিব ভাইয়ের কথা।
আচ্ছা ঠিক আছে। তারপরে এখন এটা।